আসসালামু আলাইকুম, সাবিনা টেস্টি কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে সবসময় তো মাছ মাংস আনা সম্ভব হয় না, খেতেও খুব একটা ভালো লাগে না সবসময়। তো ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করেছি। খুব সহজভাবে আমি আজ রান্নাটা করেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে দুর্দান্ত স্বাদের রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের রেসিপি আমি তৈরি করি। তার আগে আমার চ্যানেলে নিউ হয় প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে। তো চলো বন্ধু, দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি তৈরি করি। দারুণ স্বাদের তরকারিটা বানানোর জন্য এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি চার পাঁচটা মতো, আর এখানে দেখো আলুগুলো ছিলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা করি। এখানে দেখো একটা বাটিতে আমি কিছু পেঁয়াজ নিয়েছি কাটা, আর এখানে আমি দুটো লঙ্কা আমি এভাবে কুচি করে কেটে নেব কাঁচি দিয়ে। তোমরা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। তো এবার আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেব। আর রান্নাটা আমি যেভাবে করবো একবার হলেও করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। চলো, তো এদিকে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এদিকে প্যানটা খুব গরম, ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ডিমটা দিয়ে দেব। এটা যতক্ষণ ভাজতে দেবো আমি পাশের ওভেনে, ততক্ষণ এদিকে আমি তো ডিমটাকে পাশের ওভেনে আমি সরিয়ে দিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেব। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আলু আর ডিম আমি পাশের ওভেনে ভাজতে, আলুটা ভাজতে দিয়েছি, ওদিকে ডিমটা আমার ভাজ ভাজা হচ্ছে। তো ততক্ষণ এদিকে আমি দেখো ছোলার ডাল নিয়েছি একশো মতো। তো ডাল কটাকে আমি দশ মিনিট আগে ভিজিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এবার ডালগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। তো ডালগুলো আমি দিয়ে দিয়েছি প্রেসার কুকারের মধ্যে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দেব। এবার এর মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো একটা ওভেনে দেখো আমি আলু ভাজতে দিয়েছি, একটা ওভেনে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাশ উল্টে দিয়েছি। তো ওভেনটাকে আমি বন্ধ করে দেবো। আর এদিকে দেখো আমি ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি। তো এদিকে দেখো আমি ডিশের মধ্যে ডিমটাকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নেব। তোমরা চাইলে আরও টুকরো করে নিতে পারো। তো দেখো আমার চার টুকরো করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আলুগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, খুব একটা লাল করে ভাজবো না। এবার আলুগুলোকে আমি তুলে নেব। তো আলুগুলো দেখো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কড়াই বাকি রান্নাটা করে নেব। একটু তলাটা একটু লাল লাল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এদিকে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেবো, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি লাল করে ভাজা হয় তার জন্য আমি নুন দেবো হাফ চামচ। নুনটা একটু এর সময় বুঝে দিতে হবে, কারণ আমি আলু ভাজার সময় ডিম ভাজার সময় নুন দিয়েছি অলরেডি। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে পেঁয়াজ কটাকে একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, তেজপাতাটা একটু ছিঁড়ে দেবো। তো দেখো এদিকে পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা। তো এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দেবো চারটে মতো কাঁচা লঙ্কা চেরা, চার পাঁচটা মতো। খুব ভালো করে একটু আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো আমি দেবো এর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো, দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, এবারে দেবো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আমি মশলাটাকে এবার কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে আমি মশলাটা আলুর সঙ্গে আমি কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেবো এর মধ্যে। তো আলুটা খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। তোমরা যে যেমন ঝোলটা রাখবে সে সেরকমভাবে পানিটা দিয়ে দেবে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব আমি। তো ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখো এদিকে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দেবো একে একে। খুব ভালো করে একটু আমি নাড়িয়ে দেবো।
এখানে আমি আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে আমি নুন আর হলুদে হালকা করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও পারো ডিমগুলো। তো এই পর্যায়ে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে নামানোর আগেও দিতে পারো। এই সময় দিলে ফুটে ফুটে সুন্দর একটা সেন্ট হয়ে যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আলুটা সেদ্ধ হওয়া আসা পর্যন্ত আমি এটা রান্না করে নেব। তো আলুগুলো এ পর্যায়ে হালকা সেদ্ধ হয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেব। আলুটা এবার পুরোপুরি সেদ্ধ হওয়া আসা পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে এটা রান্না করে নেব। তো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। খুব ভালো করে একটু খুন্তির সাহায্যে আমি নেড়ে দেব। একবার হলে এভাবে রান্নাটা করে দেখবে, খুব ভালো লাগে। সবসময় মাছ মাংস তো সবার খেতে ভালো লাগে না, এভাবে ডিমের তরকারিটা করে দেবে, দুর্দান্ত লাগে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমাদের সকলকে এইভাবে এই রান্নাটা করে খাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নিউ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তখন সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।